সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছে তোমাদের তোমাদের ইংরেজি বই, কেমন ইংরেজি বই, কি হবে, এগুলো নিয়ে আমরা কথা বলবো। তো এখানে দেখো ইংরেজি বইটা প্রথমে কি আছে, English for today class two. তারপর এখানে একটা চিত্র দেওয়া আছে যেখানে বানর খেলতেছে, বিভিন্ন প্রাণী আছে বা মানুষও আছে এখানে খেলতেছে। আর নিচে National Curriculum and Text Book Dhaka Bangladesh Bangladesh লেখা আছে। তো আর এখানে academic year two twenty twenty five class two English. তো এখানে একটা নীতিবাক্য দেওয়া আছে, নীতিবাক্যটা হচ্ছে don't tell a lie, কখনো মিথ্যা কথা বলবা না। আর এখানে একটা চিত্র দেওয়া হয়েছে তর্জনীটা, সেটা হচ্ছে কি পিপলস পাওয়ার, মানে জন জনগণের শক্তি, সেটা বোঝানো হয়েছে। এখানে একটা বারকোড দেওয়া আছে, এই বারকোডটা স্ক্যান করলে কিন্তু তোমরা তোমাদের এই বইটা ডাউনলোড করতে পারবে। তারপর এখানে কি লেখা আছে, National Curriculum and Text Board Bangladesh. আর এখানে আছে ফর ফ্রি ডিস্ট্রিবিউশন, বিনামূল্যে বিতরণের জন্য, by the government of the People's Republic of Bangladesh, Bangladesh গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এটা বিনামূল্যে বিতরণের যোগ্য। আচ্ছা, এখন আমরা দেখি এটার বইয়ের ভিতর কি কি আছে, একটু সময় আমাকে দিতে হবে। তো আমরা বইয়ের ভিতরটা যদি দেখি, এখানে কি আছে, ইংলিশ ফর টুডে, এখানে বিভিন্ন তথ্য দেওয়া আছে। আর এই পাশে এডিটর্স এবং রাইটার্স, হ্যাঁ, ওদের তথ্যগুলো দেওয়া আছে এবং ডিজাইন কে করেছে। আর এইখানে দেওয়া আছে কত সালে এটা লাস্ট এডিট করা মানে পাবলিশ করা হয়েছে। আচ্ছা, তো এরপরে এখানে প্রিফারেন্স মানে প্রিফেস ইয়ে দেওয়া আছে, মুখবন্ধ দেওয়া আছে, কিছু একটা প্রবন্ধ লিখেছে চেয়ারম্যান এনসিটিবি পিপল। আর এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, মানে কিভাবে শিক্ষকরা ব্যবহার করবে, শিক্ষার্থীরা ব্যবহার করবে। আর এখানে কন্টেন্টস দেওয়া আছে, সূচিপত্র দেওয়া আছে। সূচিপত্রের মধ্যে এখানে ইউনিট হচ্ছে দশটা। এই দশটা ইউনিটের মধ্যে বিভিন্ন কার্যক্রম আছে। একটা হচ্ছে গ্রেটিং ইনস্ট্রাকশন অ্যান্ড ফেয়ারওয়েলস, দুই নম্বর ইউনিটে হচ্ছে অ্যালফাবেট ওয়ার্ডস অ্যান্ড নাম্বারস, এখানে অ্যালফাবেট ওয়ার্ডস অ্যান্ড নাম্বারস দুইটাই শেখানো হয়েছে থার্টি পর্যন্ত। আর এখানে হচ্ছে জেড পর্যন্ত, ঠিক আছে। Three commands instruction and request, কিভাবে আদেশ করতে হয়, নির্দেশনা দিতে হয়, অনুরোধ করতে হয়, এ সম্পর্কে এখানে বিভিন্ন কথোপকথনের মাধ্যমে বলা হয়েছে। Unit four asking and answering questions, এখানে প্রশ্ন উত্তর কিভাবে করতে হয় সেটা নিয়ে কথা বলা হয়েছে। আর ইউনিট ফাইভে হচ্ছে ডেজ অফ the week, এক সপ্তাহের প্রতিটা দিন কি কি দিন। তারপর আছে play with the sounds, let's play with the sounds, এখানে সাউন্ডের অনেক ব্যবহার রয়েছে। ইউনিট সেভেন আছে কালার্স, শেপস অ্যান্ড সিংস, বিভিন্ন রং, তারপর আকৃতি এবং চিহ্ন। তারপর এখানে আছে ইউনিট ফোর আছে my family, friends and I, আমি এবং আমি আমার পরিবার এবং বন্ধু। তো এখানে আছে অ্যানিমালস অ্যান্ড বার্ডস, ঠিক আছে, পশু পশু পাখির যে বিষয়গুলো আছে। আর এখানে আছে স্টোরি টাইম। তো এখানে আমরা দেখি কি কি আছে। এই যে গ্রেটিং ইনস্ট্রাকশনের সুন্দর একটা মানে খেলাধুলার মাধ্যমে তাদের গ্রেটিংস হচ্ছে, এখানে এইভাবে দেওয়া আছে।
এখানে ইনস্ট্রাকশন, ফেয়ারওয়েলস কীভাবে কথা বলতে হয়, bye bye butterfly, bye bye polar bear, take care, এখানে সুন্দর একটা লাইন দেওয়া আছে। তারপর আলফাবেটস ওয়ার্ডস দেওয়া আছে। এখানে আবার এ থেকে ই পর্যন্ত পাঁচটা পাঁচটা করে দেওয়া আছে। হুম, এখানে পাঁচটা, তারপর পাঁচটাকে ওয়ার্ড, যে ওয়ার্ড মেকিং করা হয়েছে এইগুলো ওয়ার্ড এখানে লেখা, এখানেও কাজগুলো আছে। তো এখানেও একটা কাজ মানে অনুশীলনের মধ্যে দেওয়া আছে। এখানে কিন্তু একই রকম, এখানে আমরা যদি দেখি নাম্বারস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত নিয়েছে। আর এইখানে এটা কিভাবে আমরা বানান করে লিখবো সেটাও লেখা হয়েছে। এখানে বিভিন্ন অনুশীলনের জায়গা রাখা হয়েছে। এখানে এফ থেকে জে পর্যন্ত বিভিন্ন আগের মতোই কাজ করা হয়েছে। আর এখানে নাম্বার সিক্স থেকে টেন একটা রাইম দেওয়া আছে, লিটল সিড, সুন্দর একটা রাইম। এখানে গল্প দেওয়া আছে একটা, এখানে আবার এক কে ও পুরো আলাদা আলাদা করে দেওয়া আছে। এখানে ইলেভেন থেকে ফিফটিন নাম্বার নেওয়া হয়েছে। এখানে কিন্তু ওয়ার্ডস ফর, হ্যাঁ, পি থেকে টি পর্যন্ত সুন্দরভাবে পাঁচটা পাঁচটা করে আলোচনা করা হয়েছে আর কি। খুব মানে ওয়ানের সাথে সামঞ্জস্য রেখে এটা করা হয়েছে। তারপর ইটিং ভেজিটেবলস, হ্যাঁ, এটা আমাদের বর্তমান বাংলাদেশের শিশুদের জন্য এটা যদি এটার প্রতি আগ্রহ করতে হবে, তাই সরকারের দিকে মানে খুব চিন্তা ভাবনা করেছে আর কি। এখানে কমান্ড ইনস্ট্রাকশন অ্যান্ড রিকোয়েস্ট কীভাবে করতে হয় এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো ইনস্ট্রাকশন দিলে কীভাবে বলতে হবে, কমান্ডস করলে কীভাবে বলতে হবে, এখানেও দেওয়া আছে একই রকম। What do like, তো এখানে দেওয়া আছে ডেজ অফ the week, সুন্দর করে এখানে বারের নামগুলো এখানে বলা হয়েছে। তো এখানে seven days in the week, সাত দিনে কি কি করা হয় এই সম্পর্কে বলা হয়েছে, ডেইলি রুটিন যেটা। আর এখানে seven days in a week, এক সপ্তাহ কি কি করা হয় সেই যে পুরা এখানে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এখানে রিমা অ্যান্ড the seed মানে গল্প একটা দেওয়া আছে কিভাবে মানে অঙ্কুরিত হয়, তো এটা দেওয়া আছে। এই প্লান্টটা কিভাবে বড় হয়েছে এই বিষয়ে একটা গল্প দেওয়া আছে। টু লিটল বার্ডস একটা কবিতা দেওয়া আছে, এই রাইমটা দেওয়া আছে। এই রাইমটা কিন্তু এখানে শিক্ষার্থীরা খুব আনন্দ ঘনভাবে এটাকে নেয়। তারপর let's play with sound, এখানে sound the ant, apple, mite, man এর সাউন্ডটা কি হবে সেটা কিন্তু এখানে বিগিনিং থাকলে কি হবে, ঠিক আছে, বিগিনিং থাকলে কি হবে, মিডলে থাকলে কি হবে, এগুলো নিয়ে এখানে কথা বলা হয়েছে। তো এরকমভাবে চেষ্টা করেছে মোটামুটি প্রপারভাবে উঠে নেওয়া আসার জন্য, সুন্দরভাবে এখানে করেছে। এখানে বিভিন্ন কালার শেপ নিয়ে এবং সিন নিয়ে কথা বলা হয়েছে। এখানে রেইনবোর উপর একটা ইয়ে আছে, seven colours make a rainbow, এই এই যে প্রজাপতিটা একে একে করানো যায়। তো এটা মোটামুটি ইয়েতে দেওয়া আছে। এখানে কিন্তু শেপ নিয়ে কথা বলা হয়েছে, এখানে সাইজ নিয়ে কথা বলা হয়েছে, ঠিক আছে। আর এটা রুট সিংস, হ্যাঁ, রাস্তায় যে আমরা চলাফেরা করি এর মধ্যে কতগুলো চিহ্ন ব্যবহার করা হয়, কি কি, এই যে ট্রাফিক লাইটের চিহ্নগুলো, এগুলা নিয়ে কথা বলা হয়েছে।
তারপর এখানে রোড সাইন্স, এই যে রাস্তার পাশে যে চিহ্নগুলো থাকে, কেন থাকে, কি করব আমরা, এগুলো নিয়ে এখানে প্রাথমিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তারপর মাই মাই ফ্যামিলি এবং ফ্রেন্ডস সম্পর্কে এখানে আমার সম্পর্কেও কিছু বলার জন্য চেষ্টা করা হয়েছে। এই যে my self, এখানে my name is Mita, I am seven years old, এই বিষয় সম্পর্কে কিন্তু এখানে ইয়ে করা হয়েছে। তারপর my mother সম্পর্কে বলা হয়েছে, my father সম্পর্কে বলা হয়েছে, my brother সম্পর্কে বলা হয়েছে, এ রাইম বলা হয়েছে, ফ্যামিলি রাইম, ঠিক আছে। আর এখানে আছে কি অ্যানিমেল অ্যান্ড বার্ডস, এ নিয়ে আলোচনা করা হয়েছে। দেয়ার লিভিং প্লেসেস, তারা কোথায় থাকে যে অ্যানিমেল বার্ডসরা, আর দেয়ার লিভিং প্লেস এটাকে আমরা মানে এক্সারসাইজ করার জন্য, বোঝানোর জন্য সেটা এখানে করা হয়েছে। দেয়ার ফুড, তারা কি কি খাবার খায় অ্যানিমেলস অ্যান্ড বার্ডসে, সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। হ্যাঁ, ডোমেস্টিক অ্যানিমেলস অ্যান্ড বার্ডস, এখন গৃহপালিত কি পশু পাখি আছে সেগুলো নিয়ে একটু কথা বলা হয়েছে। তারপর এখানে একটা রাইম দেওয়া হয়েছে, ঠিক আছে, হাই ডিটল হাই ডিটল। তারপর স্টোরি টাইম, একটা স্টোরি দেওয়া আছে, the crow and the jar, সুন্দর স্টোরির মাধ্যমে এটাকে শেষ করা হয়েছে। তো আশা করি বইটা সম্পর্কে তোমরা একটু দেখার চেষ্টা করেছো বা বোঝার চেষ্টা করেছো। আগামী ভিডিওগুলো হবে সবগুলো আমাদের ক্লাসরুম ক্লাসের মতো, প্রত্যেকটা ছোট ছোট করে আমরা বোঝানোর চেষ্টা করব। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।